বর্ডারের সামনে দিয়ে যাচ্ছি। এই যে ম্যাপে আমাদের কালো বর্ডার, এইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এই জঙ্গলের সাইড দিয়ে সাইড দিয়ে বর্ডার রয়েছে, আর ওই পারে নদী দেখা যাচ্ছে, ওই যে বর্ডার, ওই পাশটাই পুরো বাংলাদেশ।
সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন গল্পে। দাউকি দেখে এখন আমরা চলেছি এশিয়ার CleanestVillage দেখতে। মাঝে মাঝেই ওপারে বাংলাদেশের দৃশ্য দেখা যাচ্ছে, একদম বর্ডার ঘেঁষে আমরা চলেছি। কখনো কখনো বর্ডারের একদম পাশ দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, ওপারটা বাংলাদেশ, এপারটা আমরা ইন্ডিয়ায়। রাস্তার ধারে এরকম বড় বড় ঝুড়ি দেখে দাঁড়িয়ে গেলাম।
इतना बड़ा झुड़ी क्या काम होता है? इसमें क्या होता है?
वो सुपारी डालने के लिए
सुपारी, सुपारी रखने के लिए।
नहीं, रखने के लिए, उसको रखने के लिए उसको पानी, उसको तालाब है, देख लीजिए
अच्छा, तालाब है।
तालाब।
ये रख के क्या होगा सुपारी?
सुपारी कितना पाँच छः महीना
हाँ, छह महीना उसमें रखना पड़ेगा,
रखना पड़ेगा, फिर उसको निकल कर लौंग से भेज दो, बिक्री करता है।
बाजार में जाएगा। अच्छा,
देख लो,
ये ঝুড়ির মধ্যে আরে বাপরে, সুপারি ভরে এখানে রেখে দেবে ছ মাস। ছ মাস পরে তারপরে এই বড় এইটার মধ্যে সুপুরি ভরে জলের মধ্যে ঝুড়িতে সুর রেখে দেবে, তারপর সেই সুপারি বিক্রি হবে। কত বড় বড় ঝুড়ি সব, বিশাল বড়। মানে
नीचे देखिए,
ইধার भी है, ও উধার ভর্তি করকে রাখা है। একটা এরকম বড় তালাব বানিয়ে রেখেছে, সব ঝুড়িতে জল ভরছে, তারপর এর মধ্যে সুপারি দিয়ে দেবে। বাহ, হেভি সিস্টেম তো। ছ মাস পরে এই সুপারি আবার তুলবে।
रखने से क्या टेस्ट बढ़ेगा उसका? सुपारी उसमें रखने से क्या प्रोसेस होता है वो सुपारी?
तो शिलोंग से करने के लिए भेज देगा।
फिर शिलोंग में भेज देगा। नहीं, ये सुपारी ऐसे क्यों रखता है?
तो उसको अभी दखल निकालने का तो थोड़ा सस्ता है ना, बिक्री सस्ता है।
हाँ,
फिर उसको दो तीन छः महीना उसको जब पानी रखने के लिए उसको कौन निकल गया ना पानी में, तो उसको निकाल कर तो शिलोंग भेज दो।
जब दाम ज़्यादा होगा। अच्छा,
शिलोंग बांग्ला भी हाँ, कौन कौन जगह चाहता है उसको उसको पहुंचा दो।
सब जगह जाएगा।
ठीक है, अभी तो पक्का नहीं है, नहीं पक्का नहीं है।
अभी पका नहीं है। ये गांव का नाम क्या है?
रेमासार रेमासार तो उसको जमीन तो अपना अपना मालिक है।
रिमासार।
ওনার কথা যতটুকু বুঝলাম, সুপারিগুলো জলে ছ মাস মতন ভিজিয়ে রাখে, তাতে সুপারি কিছু একটা প্রসেস হয়, তারপরে সেগুলো বাজারে পাঠায়।
ছোট্ট একটা গ্রাম,
এখন প্রায় বিকেল চারটে বাজে। আমরা চলে এসেছি মাওলিং ভিলেজে। মেঘালয়ের ইস্ট খাসি হিলস ডিস্ট্রিক্টে রয়েছে এই গ্রামটি, যেটা দু হাজার তিন সালে এটি এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার গ্রামের তকমা পেয়েছিল।
দূরে ওটা পুরো বাংলাদেশ। এখানে মোটামুটি একশো একশো তিরিশটা মতন পরিবার আছে।
সেই থেকেই এনারা গ্রামটিকে শুধু পরিষ্কার রাখাও নয়, সুন্দরভাবে সাজিয়েও রাখেন।
তাই একদম গাছের পাতা ছাড়া অন্য কোনো কিছু দেখা যাবে না। সুন্দর বসার জায়গা করা রয়েছে দেখো।
CleanestVillage বলতে মানুষের গুটকার পিচটাও নেই আর কি, পিচ ফেলতেও ভয় পায় আর কি, এটা একটা মজার ব্যাপার। এই জন্যই বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। মানে।
প্রচুর ট্যুরিস্ট আসে এই গ্রামে। এখানে বেশ কিছু দোকানপাট আছে, যেখানে এনাদেরই হাতের তৈরি জিনিস বিক্রি হয়।
ঢুকি দাও। আমাদের হোমস্টেতে পনেরোশো টাকা নিয়েছে, তবে হোমস্টেতে খাবারের ব্যবস্থা নেই। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেখান থেকে আপনাকে খাবার নিয়ে নিতে হবে।
Good morning. আমরা এখন এশিয়ার ক্লিনেস্ট ভিলেজে। কালকে আমরা রাত্রে এখানেই ছিলাম। অ্যাকচুয়ালি এখানে আসলে ওই এসে চলে গেলে ভালো লাগবে না, যদি এখানে রাত্রে থাকা হয় সকালবেলাটা দারুণ লাগবে এই জায়গাটা। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত একটা পরিবেশ।
গ্রামের মধ্যেই একটা পুরনো ধাঁচের ঘর রয়েছে, যেটা ওরা মেমোরি রুম মতন করে সাজিয়ে রেখেছে। পুরনো দিনের ব্যবহার করা জিনিসপত্র এখানে সাজানো আছে। এই গ্রামের প্রায় সবাই খ্রিস্টান ধর্ম অনুসরণ করে। এখানে একটি চার্চও রয়েছে। গ্রামের চারপাশে এরকম বাঁশের তৈরি প্রচুর ডাস্টবিন রাখা আছে।
সকালবেলায় রাস্তা পরিষ্কার করা শুরু হয়ে গেছে। গ্রামটা খুবই শান্ত এবং সুন্দর সাজানো। এই গ্রামটিকে ভগবানের নিজের বাগানও বলা হয়, কারণ গোটা গ্রামটাই যেন একটা সুন্দর বাগান। চারিদিকে ফুল গাছ, দারুণ লাগবে, দারুণ। বেশিরভাগ জিনিসই এখানে বাঁশ আর বেত দিয়ে তৈরি। একটা ন্যাচারাল ফিল করবেন এখানে আসলে। এখানে বেশ কিছু বাঁশের ওয়াচ টাওয়ারও বানানো আছে, যেগুলোর আলাদা আলাদা টিকিটেরও ব্যবস্থা আছে আবার।
সে পুরোনো দিনের লেটার বক্সটা এখন এখানে ঝুলছে, চিঠি পোস্ট হয় মেবি।
সকালবেলার পরিবেশটা সত্যি অসাধারণ। চারপাশটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই শান্ত একটা পরিবেশ। দারুণ সুন্দর গ্রামটা।
তোলা আছে।
এখানে আসলে যদি রাতে স্টে করেন তবে দারুণ লাগবে সকালবেলাটা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।